দর্শক, এই যে দেখেন আপনার চোখে মাঝে মধ্যে আপনার নর্মাল অ্যান্টিবায়োটিক যে ড্রপগুলো আছে চোখ পরিষ্কার রাখার জন্য, এটা আমি এটাকে একমত পোষণ করি। এরপরেও আপনার চিকিৎসা আছে। আপনার যদি চোখে মনে করেন কম আলোতে আপনি কাজ করেন তাহলে আপনার চোখের সমস্যা হতে পারে। আর আবার এখন মোবাইলের যুগ প্রচুর, যদি মোবাইলে আপনি কাজ করেন তাও সমস্যা হতে পারে। কিন্তু আপনাকে এখানে এই সমস্যাটা যেটা হবে, চোখের পাওয়ার যেটা কমে আসবে, এটা মনে করবেন যে ভিতর থেকে তো আপনার এনার্জি কমে আসতেছে, তখন আপনাকে গাজর খাইতে হবে বা এই এই ধরনের ভিটামিন যা আছে সব খাইতে হবে। আর বাহ্যিকভাবে যদি মনে করেন চোখে ঝাপসা দেখেন, তাহলে মনে বুঝতে হবে যে না, আপনি এই কাজগুলো করলেন না কিন্তু ঝাপসা দেখেন, তখন বুঝতে হবে যে আপনার শরীরে চোখের মধ্যে ভাইরাস ঢুকছে, হ্যাঁ জীবাণু ঢুকছে। তখন কি করবেন, হয় আপনি ড্রপ দিবেন, নাহলে আপনার মুখের তুতু দিবেন। তুতু কীভাবে দিবেন, আগের দিন রাতে দাঁত ব্রাশ করবেন, সকালে ঘুম থেকে উঠে বাকি মুখের যে লালাটা আছে এই লালাটা দুই চোখে দিয়ে দিবেন। সারাদিন যদি আপনার চোখে কেতুর আসে তাহলে মনে করবেন আপনার চোখে জীবাণু ছিল, হ্যাঁ। আর যদি মনে করেন কেতুর আসে না, তাহলে মনে করবেন যে আপনার মুখে চোখে জীবাণু নাই এত বেশি, কিন্তু ভিতর থেকে আপনার চোখের পাওয়ার কমে আসতেছে। তখন অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনি ভালো ওষুধ খাবেন, চশমা ইউজ করবেন। চশমা কিন্তু চোখের সহায়ক। চশমা আপনার দুইভাবে ইউজ করা যায়, একটা পাওয়ার কমে গেলে ইউজ করা যায়, একটা ভালো চোখে অ্যাসিস্ট্যান্ট সহকারী হিসেবে চোখের চশমা ইউজ করা যায়। তাই আপনারা এই নিয়মগুলা এইভাবে আপনার চোখকে পরীক্ষা করে নিজের থেকে আপনার সবসময় কন্ট্রোলে রাখবেন, কারণ চোখ ছাড়া মানুষের তো বুঝে নেই, অক্ষম, সব কিছু দুনিয়া অন্ধকার, আসলে অসহায়। চোখ যাদের দুর্বল তারা খুবই কষ্ট পায়, খুবই কষ্ট করে। তাই আমার এই লেকচারটা আপনারা যারা শুনবেন উপকৃত হলে শেয়ার দিবেন। আর এইভাবে আপনারা পরীক্ষা নিরীক্ষা করার পরে একদিন আপনি যদি থুতু দেন, যদি সারাদিন কেতুর আসে তাহলে মনে করবেন যে চোখের মধ্যে জীবাণু ছিল। আর যদি মনে করেন যে না অ্যাভেলেবেল কেতুর আসে না, তাহলে নর্মালি মনে করবেন যে না এত জীবাণু নাই, কিছু হালকা পাতলা আছে। তবে মাঝে মধ্যে আপনি এরকম মুখের লালা দিবেন, তাহলে আপনার চোখ সবসময় অ্যান্টিসেপটিক থাকবে। কিন্তু দ্রুত যদি আপনার এনার্জি কমে আসে, চোখের দ্রুত পাওয়ার কমে আসে, আপনি দূরের জিনিস দেখেন না বা কাছে রিডিং পড়তে পারেন না, তখন আপনি কিন্তু দ্রুত অ্যান্টিবায়োটিক চিকিৎসা এবং চশমার চিকিৎসা যাবেন। ভালো থাকবেন দর্শক।